নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ সংগৃহীত একটি কাহিনী শোনাচ্ছি। শ্রীরামকৃষ্ণের মানসপুত্র রাখাল উত্তরকালের কালীর স্বামী ব্রহ্মানন্দ ছিলেন পরম রাম ভক্ত। আঠারোশো বিরানব্বই সালে শ্রীরামকৃষ্ণদেবের জন্মোৎসবের কিছুদিন পর তিনি এবং স্বামী তুরীয়ানন্দ ঝুলনযাত্রা দর্শন করার জন্য অযোধ্যায় যান। প্রবল বৈরাগ্য ও ভক্তি দুজনেরই মনে। ঝুলন দেখে দুজনেই খুব আনন্দিত। ভাবলেন শ্রীরামচন্দ্রের লীলাভূমিতে আরও কিছুদিন কাটাবেন। সেই সময় অযোধ্যায় খুব অন্নকষ্ট চলছিল। ভিক্ষা করে সামান্য যা পাওয়া যেত তাতেই কোনো ক্রমে আহার চলত। সেদিন একাদশী, ভিক্ষায় বার হয়ে যান তুরীয়ানন্দ। সামান্য কয়েকটি গেটে কচু ছাড়া আর কিছুই পেলেন না। অগত্যা তারা নির্বিকারভাবে কচু সেদ্ধ করে দুপুরের আহার সমাধা করলেন। একটু পরেই রাজা মহারাজের গলায় চুলকুনি শুরু হলো। তারপর অসহ্য তুরীয়ানন্দজির নিজের গলায় যন্ত্রণা। তখন তারা লেবু খুঁজতে বেরোলেন। দেখলেন একটি বাগানে গাছে অনেক ফুল ফুটেছে, লেবু ফুল। তারপর অনেক খোঁজাখুঁজি করে একটিমাত্র লেবু পাওয়া গেল। সেটি চেয়ে আনলেন তারা। লেবু খেয়ে সামান্য আরাম হলেও খুব আরাম কিন্তু হলো না। তখন তাদের ঠাকুরের প্রতি খুব অভিমান হলো। মনে মনে বললেন, এক মুঠো অন্নই যদি না জুটিয়ে দিতে পারলে তবে ঘরের বার করেছিলে কেন? কাল সকালে যদি গরম খিচুড়ি আর চাটনি না খাওয়াতে পারো তবে বুঝব তুমি আমাদের সঙ্গে নেই। ভক্তের জন্য ভগবানেরও পরীক্ষা দিতে হয়। রাজা মহারাজ জানেন সব সময় ঠাকুর তাদের হাত ধরে আছেন, তবুও মাঝে মাঝে সন্দেহ জাগে, অভিমান হয়। পরদিন ভোরে তারা সরযূ নদীতে স্নান করতে গেলেন। স্নান সেরে উঠেই দেখলেন একজন রামায়ত সাধু ব্যাকুল হয়ে কাউকে যেন খুঁজছেন। সাধুটি তাদেরকে ডেকে বললেন, আপনারাই তো একাদশীর উপবাস করে আছেন, চলুন রামজির কুটিরে পালন করবেন। দুজনেই অবাক। রাজা মহারাজের প্রশ্ন করলেন, বাবাজি, এত সকালে কি পালন করাবেন? সাধু সবিনয় জানালেন তিনি রামজিকে খিচুড়ি ভোগ দিয়ে এসেছেন।
রামজির প্রসাদ দিয়েই পারণ হবে আজ। অগত্যা তারা সাধুকে অনুসরণ করে এসে পৌঁছলেন তার ঝুপড়িতে। দুজনকে আসন পেতে বসিয়ে সাধু পরম ভক্তি ভরে খিচুড়ি প্রসাদ দিলেন, সঙ্গে আম, লেবু, তেঁতুলের আচার। দুজনেই খুব তৃপ্তি করে প্রসাদ গ্রহণ করলেন। এদিকে সাধু আবেগের সঙ্গে বলে চলেছেন, আমার কি সৌভাগ্য আজ, চব্বিশ বছর ধরে আমি এইখানে বাস করছি রামজির একটি বাণী শুনবার জন্য। তাকে একটি বার দর্শন করব এই আশায় প্রতীক্ষা করছি। আজ রামজি আমাকে কৃপা করেছেন। সাধুর দুচোখ দিয়ে অঝরে জলের ধারা নামছে। রাজা মহারাজের জিজ্ঞাসায় তিনি জানালেন, শেষ রাত্রে কে যেন খুব নরম হাতে আমাকে আলতো করে ঠেলে তুললেন, বললেন, ওরে খিচুড়ি রেঁধে আমাকে ভোগ দে, আর ভোরবেলা লক্ষণ বর্জন ঘাটে গিয়ে দেখতে পাবি আমার দুজন ভক্ত স্নান করেছে, তারা একাদশীর উপবাস করে আছে, তাদের ডেকে এনে প্রসাদ দিবি। ঘরে প্রতিষ্ঠিত রামচন্দ্রের ছবি দেখিয়ে সাধু বললেন, আমি স্পষ্ট দেখতে পেলাম রামজি হাত দিয়ে ঠেলে আমায় তুললেন আর এই কথাগুলো বললেন। আপনাদের দয়ায় রামজি এতদিনে আমায় কৃপা করলেন। ব্রহ্মানন্দ এবং তুরীয়ানন্দ ভক্তি বিহ্বল চিত্তে প্রসাদ গ্রহণ করলেন। ঠাকুর তাদের সর্বদা রক্ষা করে চলেছেন। এ সত্য আবার উপলব্ধি করে তাদের মন ভরে গেল। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।